নমস্কার দর্শকবৃন্দ, Government of West Bengal Finance Department থেকে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 2236, dated 17/6/2025। Subject হিসেবে উল্লেখ রয়েছে যে extension of the last date for submission or evaluation of online self appraisal report SAR for the appraisal years from 2018-19 to 2024-25 in HRMS। অর্থাৎ 2018-19 থেকে 2024-25 পর্যন্ত মূল্যায়ন বছরের জন্য HRMS এ অনলাইন সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট অর্থাৎ সার জমা দেওয়ার শেষ তারিখের বর্ধিতকরণ। মূলত এখানে যেটা বলা হয়েছে, in view of repeated requests received from different departments, the governor has been pleased to extend the period of submission or evaluation of online self-appraisal report in HRMS for the appraisal year from 2018-19 to 2024-25 as per below mentioned table। অর্থাৎ 2018-19 থেকে 2024-25 পর্যন্ত মূল্যায়ন বছরের জন্য HRMS এ online self appraisal report SAR জমা দেওয়ার শেষ তারিখ এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন বিভাগ থেকে এই বারবার অনুরোধের পরিপ্রেক্ষিতে গভর্নর নিচে উল্লেখিত সারণী অনুসারে 2018-19 থেকে 2024-25 পর্যন্ত মূল্যায়ন বছরের জন্য HRMS এ অনলাইন সার জমা দেওয়ার বা মূল্যায়ন করার সময়কাল বাড়িয়েছেন। এবারে নিচে সেই সারণীটি দিয়ে দেওয়া হয়েছে, যেমন অফিসার রিপোর্টেড আপন, এটা হচ্ছে 30/9/2025 পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। আর রিপোর্টিং অফিসার তাদের যে লাস্ট ডেট সেটা বর্ধিত করা হয়েছে 31/10/2025 পর্যন্ত। রিভিউইং অফিসার তাদের লাস্ট ডেট সার জমা দেওয়ার যেটা সেটা বর্ধিত করা হয়েছে 30/11/2025 পর্যন্ত। আর অ্যাকসেপ্টিং অফিসার যারা রয়েছেন তাদের সার জমা দেওয়ার সময়কাল বর্ধিত করা হয়েছে 31/12/2025 পর্যন্ত। তারপরে যেটা রয়েছে, all the department authorities are hereby requested to take necessary initiative so that the information as regards extensions of the date of submission or evaluation of SAR is circulated within the above mentioned period. It is to be noted that this being the last such occasion where this is being extended, no further request in this regard will be entertained in future. অর্থাৎ সমস্ত বিভাগীয় কর্তৃপক্ষকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন প্রয়োজনীয় উদ্যোগ নেন যাতে SAR জমা দেওয়ার বা মূল্যায়নের তারিখ বৃদ্ধির জন্য উপরে উল্লিখিত সময়ের মধ্যে জমা দেওয়া হয়। উল্লেখ্য যে এটি শেষবারের মতো বর্ধিতকরণের সময়, ভবিষ্যতে এই বিষয়ে আর কোনো অনুরোধ গ্রহণ করা হবে না। তারপরে নিচে সিগনেচার আছে Secretary to the Government of West Bengal। অর্থাৎ এই SAR বা এই ইভ্যালুয়েশন যেটা বা সাবমিশন যেটাই হোক না কেন, এই SAR অর্থাৎ সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা দেওয়ার শেষ তারিখ বর্ধিত সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।